Tiyasha time story নতুন একটা ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর আজ হলো বিশ্বকর্মা পুজো, কাল ছিল রান্না পুজো। তো একটা বোনের বাড়িতে আমার নিমন্ত্রণ ছিল, আর সেই জন্যই সকাল সকাল রেডি হয়ে নিয়েছি ওই বোনের বাড়িতে যাব বলে। ওই বোনের বাড়িটা আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে। তো আমাকে দুদিন আগে থেকেই বলে রেখেছিলো যে দিদি তুমি কিন্তু আসবে, আর ওর সাথে অনেক দিন দেখা হয়নি, আর সেই জন্য দেখাও করতে যাচ্ছি, আর রান্না পুজো উপলক্ষে খাওয়া দাওয়াও আছে, সেটার জন্যও যাচ্ছি। তো এখানে বেরিয়ে পড়েছি, এরপরে যাব বারুইপুরে। বারুইপুর থেকে মিষ্টি নেব, মিষ্টি নিয়ে তারপরে একটা অটোয় করে গেলেই ওর বাড়ির সামনে চলে যাব। তারপর ওখানে গিয়ে কী করি না করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি বারুইপুরে চলে এসেছি মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে তো প্রচুর রকম মিষ্টি ছিল, এর মধ্যে থেকে মিষ্টি আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবার যাচ্ছি ওদের বাড়ির ওখানে। তো ওদের বাড়ি যেতে এরকম একটা জায়গা পড়ে যেটার নাম কাটাখাল। তো এই জায়গাটা আমার বেশ ভালো লাগে, অটোয় করে যেতে হয়। তো চলে এসেছি ওদের বাড়িতে। এসে প্রথমেই তো কাকিমা প্রসাদ দিয়ে দিয়েছে, তো এখানে প্রসাদ খাচ্ছিলাম। তারপর রান্না পুজোয় কিন্তু ওরা অনেক কিছু রান্নাবান্না করেছিল, যেরকম হয় আর কি, পান্তা থাকে, তারপর নানা রকম ভাজা থাকে, পায়েস, পিঠে, মাছ ভাজা, তারপরে কচু শাকের তরকারি, তারপরে ডাল চচ্চড়ি, এগুলো সব কিছুই। কিন্তু ওদের সাথে কোনো ভিডিও আমার করা হয়নি, এতটাই আমরা গল্প আনন্দ করতে ব্যস্ত ছিলাম যে কোনো রকম ছবি বা ভিডিও কোনো কিচ্ছু আমার করা হয়নি। সেই জন্য আর আপনাদের সাথে শেয়ার করতেও পারলাম না। অনেক কিছু রান্নাবান্না করেছিল, তারপর আমাকে এখানে খেতেও দিয়ে দিয়েছে, খেলাম। খাওয়ার পরে বসে অনেকক্ষণ গল্প করছিলাম, অনেকক্ষণ গল্প, খাওয়া দাওয়া, আড্ডা করে তারপরে বাড়িতে ফিরেছি। তো আজকের দিনটা এভাবেই কাটালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশ্বকর্মা ঠাকুর দেখতে দেখতে বাড়িতে ফিরে গেলাম। তো ওদের সাথে কোনো রকম ভিডিও ছবি তুলিনি বলে কোনো কিছুই শেয়ার করতে পারলাম না। খুব তাড়াতাড়ি বোনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো।